Sorry গানে কি খেত মে। বাহ, গমগুলে পাহি না সোনালি রং ধরছে, পোড়া দিয়ে খাইবের পাইলে বান সেই স্বাদ লাগিল হয় রে। জি গম বাড়ির মালিক দেহা পাইলে বান খোয়ারতে দেয় না, গমগুলে আগত কাটুক। এন্দুরের গাতাগুলো থাই এইবার এক মন গম বের করিম, ওইলে বেচে মোর এক মাস চলি যাবে। এইবার কদ মালিক এন্দুরের গাতাত হাত দিবের দিবেন নহাং, এলে শোক এন্দুরের গাতা মর।
এ গম বাড়িত কি করিস রে?
নহয় গো চাচা, তোমার গমগুলে দেখবে রাখছিলুং বড় হইল না নাই।
বিয়ের বাড়িত অটবাট নাই, আশপড়শি মানুষের ঘুম নাই। মোর গম বাড়ি উই এসে খবর নিবের। এ তুই বোধহয় হাইকবে রাখছিলু না?
ই কইল একটা কথা, আমার বাড়িত মনে হয় লেট্রিন নাই।
এ তুই বেটা ছাওয়া নহাস?
হ, মুইয়ে বেটা ছাওয়া দহন।
তোর না কালকে মেট্রিক পরীক্ষা আছিল?
হ দিছং।
তা প্রশ্ন কেরুম আছিল?
ইয়ে সেই সোজা প্রশ্ন আছিল, এত সুন্দর সুন্দর প্রশ্ন আছিল না।
তাহলে তো সব কোশ্চেনের এনসার করছিস।
না, এনসার তো করং নাই।
তুই না কলু প্রশ্ন সেই সোজা আছিল।
প্রশ্ন সেন সেই সোজা আছিল, উত্তরগুলো তো কঠিন।
হাই রে সুসে ছাওয়া রে, পাশে বান পাস মার্ক তুলবেন না পাস।
কেমনে পাই, সবগুলো গেটতে রাহি দিছে।
তোর তো দেহং ধান্দাও খারাপ রে, এমনে পাইস না আর পড়াশোনা বাদ দিয়ে সকাল সকাল আসছিস মোর গম বাড়িত।
খালি পড়াশুনে করলে ভালা মানুষ হওয়া যায় না, সমাজের সগারে কর বেকারের খবরও নেওয়া লাগে।
হাই রে মোর খবর নোয়াইয়ে রে, যা কইসং এথাই, নাহিলে তোর বাপক এলাই যায়া কয়া দিম।
ও চাচা, কয়া দিবের তো মুইও পাং।
কাক কবু?
চাষিক
কি কবু?
তোমরা যে ওই গাঁৱত ঘন ঘন যান।
এ বাবা মজাক করছুং দহন, যা এক মুঠ গম নিয়ে যা, পোড়া দিয়ে খাইস।
এক মুঠে আর কই হবে,
তা কত গুলে লাগে?
এক ব্যাগ দেও, পরীক্ষার টাইম না, পড়া দিয়ে খাইমার পড়িম।
হইবে, যা নিয়ে যা। কি খস ছাওয়া দেখ তো, কলজে ধাত দেয়। ই দেহ সমাজের ভালে খবর রাহে, এই খবর যদি মোর বাড়িয়ালি পায়।
এ বেটা ছাওয়া, একটা যে কোশ্চেন আইছিল কি লেখছাস?
কোশ্চেন তো মেলা আছিল, কোনটার কথা কইস?
ওই যে কবি কয় প্রকার আর কি কি?
এ ওটে পাইস নাই, ওটে না ভেরি সহজ। তুই কি লেখছিস? কবি তিন প্রকারের,
কি কি?
ফুলকপি, পাতাকপি আর অলকপি।
ইস রে, আমি তাই পারি নাই, আমার মাথায় খেললো না কে, কসে কে বা থাকে, এত সহজ একটা প্রশ্ন তাই পারলাম না। এ সুসে গুলে কলজেতে ঘুরেম রে, ওইটা ওই কবির কথা কইছে।
তাহলে আরো কোন কবি আছে তা?
ওইটা কবিতা যাই লেহে ওই কবির কথা কইছে। তাই তো কই, এই কবি তো হেই কবি না।
তাহলে তুই লেখছিস?
না রে, মুইও পাং নাই।
উম, গাধা, তাও তো মুই একটা লেখছং।
এ মুই তো তাও কোশ্চেনটা দিছে পাইছং, তুই তো তাও পাইস নাই। তাহলে কাই গাধা হল? ওইটা বল্টু ছাড়া কেউ পাবো না।
হয় রে, ওইটা একটা চ্যাংরা, পরীক্ষায় আসলে বন্দুক ভুলি যায়।
বাড়ি থাইয়ে বেড়ায় না, সারাদিন খালি পড়ে আর পড়ে। রে, এইবার যদি পরীক্ষায় ফেল করি গুয়াহাটি যাওয়ান লাগবো।
কে ঘুরবে?
ধুরু শালি, কামলা দিবার নিগা যামু।
কে গাঁৱতে দিস?
শালি বাইতে থাইকা যে লাত্তি মাইরা বাইর কইরা দিব।
তোর দশা আর মোর চল্লিশে একে রে ভাই।
কিন্তু আমার কামত নিবে কাই?
না পাই কোদাল ধরবের, না পাই বাটাল ধরবের।
কে তোর না মুখখান আছে?
তার মানে তুই কি কবের চাইস? হ্যাঁ, মক তুই হাটে হাটে ওষুধ বেচাবের কইস নাকি?
কামটা খারাপ নহয়, তুই লেকচার দেবু, কদমালি গান কবে, আর মুই খালি কিরমির ওষুধ বেচাইম। বুদ্ধিটা কিন্তু খারাপ না রে।
তোর কদমালির জি গোলার সুর, মাইনস কিরমির ওষুধ খাওয়া লাগবে নহয়, তোর গান শুনি এমনে ভালা হবে।
তাও তো ভালো হইব, এই চান্সে দুই এক পয়সাও হাতান হারমু।
বুদ্ধিটা কিন্তু মোরও খারাপ লাগে নাই। আমার তিনজনের জি পড়ার অবস্থা, এটে করাই ভালা হবে নাকি? তা দিউক রেজাল্টটা দেখা যাও।
তোর যে অভ্যাস খারাপ, খালি ঠকাস।
না, এইবার ব্যবসা ভালা করিয়ে করমু।